বাংলাদেশের কুস্তির দুই দীপু, একজন হলেন দীপু চন্দ্র রায়, আরেকজন হলেন দীপু।
মোহাম্মদ দীপু।
আচ্ছা দীপুদা, আপনি কতদিন থেকে কুস্তি খেলতেছেন?
7 সাল 8 সাল থেকে।
8 সাল থেকে না? কোন ইভেন্টে খেলেন আপনি এখন?
আমি এখন 79 ওজন শ্রেণীতে খেলি।
এবার আপনি স্বর্ণ জিতছেন কোন ইভেন্টে?
79 ওজন শ্রেণীতে স্বর্ণপদক পেয়েছি।
এই পর্যন্ত আপনার কয়টা স্বর্ণ জিতছেন ন্যাশনালে?
ন্যাশনালে এ পর্যন্ত আমার 3টা স্বর্ণ।
3টে স্বর্ণ। বয়স কত?
বয়স প্রায় 39।
39 বছর, তাই না? আর ন্যাশনালে আর কি কি পদক আছে স্বর্ণের বাইরে?
সার্ভিস টিমের স্বর্ণপদক আছে, বিজয় দিবসে আছে।
মোট কয়টা কয়টা স্বর্ণ আছে?
8-10টা তো হইতে পারে।
8-10টা না? আগে কোন ইভেন্টে খেলতেন?
আগে 74-এ খেলছিলাম, এরপরে এখন 79-তে খেলি।
আচ্ছা, স্বর্ণ হিসাব 79তেই নাকি?
না, 74-এ আছে, ওটা 12 সালে, আর হলো 16 সালে।
কত সাল ওটা? আর আপনি কোন বাহিনীতে আছেন?
আমি বিজিবিতে আছি।
মানে মানুষের পারফরমেন্স একটা ধারাবাহিকতা থাকে, আপনি তো আগে একবার স্বর্ণ দিচ্ছেন হাঁটতে, এরকম হচ্ছে লাগে।
এরকম আসলে আমরা এখানে খেলাধুলা করি, খেলাধুলার প্রেক্ষিতে আবার আমাদের প্রধান কাজ হলো আমাদের বর্ডার নিরাপত্তা দেয়া, তারপরে হলো আমাদের খেলাধুলা করা। আগে নিরাপত্তা, আগে দেশ রক্ষা করা, তারপরে হলো খেলাধুলা। তারপরে আমাদেরকে আমাদের সরকার যথেষ্ট পরিমাণে আমাদের সুযোগ সুবিধা করে দেয় প্র্যাকটিস করার জন্য।
আচ্ছা, আপনার অফিস মানে অফিস কোথায়? হেডকোয়ার্টারে?
হেডকোয়ার্টার, পিলখানা হেডকোয়ার্টার।
আর আপনি কত বছর খেলতে চান?
এখন আমি তো আমার বয়স অনুযায়ী তো এখন তো আমার আর খেলার ইচ্ছা নাই, কিন্তু তারপরে বাহিনীর স্বার্থে খেলতে হচ্ছে।
এর মধ্যে স্মরণীয় স্বর্ণ কোনটা আপনার?
আমি 12 সালে যখন প্রথম স্বর্ণপদক পাই তখন আমি শ্রেষ্ঠ খেলোয়াড় হয়েছিলাম, সেটা আমার স্মরণীয় ছিল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ির দিনাজপুর।
দিনাজপুরে না? আর কোন দেশে বাইরে খেলতে গেছেন কখনো?
হ্যাঁ, দেশের বাইরে গেছিলাম,
কোথায় এটা?
স্কটল্যান্ড গেছিলাম।
ওই যে ইয়াতে কমনওয়েলথ গেমসে 14 সালে গ্লাসগোতে।
হ্যাঁ, কমনওয়েলথে গেছিলাম স্কটল্যান্ড।
আর
এরপরে ইসলামিক সলিডারিটিতে গেছিলাম,
বাকু, বাকু নাকি বাকুতে গেছেন না?
বাকুতে।
ওইখানে আপনার অবস্থান কি ছিল?
অবস্থান খেলছি ভালো, কিন্তু কোনো পদক পাইনি।
মানে কোনো ম্যাচ জিতছিলেন?
না
এসি গেমস খেলছিলেন?
না।
এবার মোহাম্মদ দীপু, আপনার বাড়ি কোথায়?
জি, কুমিল্লা।
কুমিল্লা না?
জি, মোহাম্মদ দীপু।
আপনি পুরো নাম কি আপনার? কোন বাহিনীতে আছেন?
আমি ব্যাটেলে আনসার।
আপনি কবে কুস্তিতে আসছেন?
আমি কুস্তি আছি 2012 সালে।
আচ্ছা, এই পর্যন্ত আপনি কয়টা স্বর্ণ জিতছেন?
এই পর্যন্ত 2012 থেকে আমার টানা গোল্ড। জি,
কত ওজন শ্রেণীতে?
আমি প্রথম খেলছিলাম 61-তে। তো 61-তে যখন 2-3 বছর খেলার পরে ওয়েট চেঞ্জ করে 65-তে আসছি, এখন 70-এ খেলি।
70-এ কত বছর ধরে খেলেন?
70-এ 5 বছর।
আর সবচেয়ে বেশি স্বর্ণ কি 70-এ?
হ্যাঁ, বেশি, সবচেয়ে বেশি হলো 70-এ।
আপনি এর আগে স্বর্ণ দিচ্ছিলেন?
আমি সর্বপ্রথম পাই 12 সালে, তারপরে 16 সালে, এবার 24 সালে।
তারপর এটা, তারপরে এবার 24-এ লাস্টে জিনিস আরেকটা পেলেন না?
জি জি।
আচ্ছা দীপুদা আপনি কি দেশের বাইরে খেলতে গেছেন কখনো?
জি,
কোথায়?
থাইল্যান্ড গেছিলাম 2013 সালে, এটা হচ্ছে বিচ Wrestling ছিল।
কি ছিল এটা? আচ্ছা, হ্যাঁ, ওখানে অবস্থান কি?
ওইখানে অবস্থান ছিল 6 নম্বর।
6 নম্বর। আচ্ছা, কোনো ম্যাচ জিতছিলেন?
না, এমনিতে লই ইয়া ছিল কম।
আচ্ছা আচ্ছা, এরপরে আর কোথায় গেছেন?
আর তুর্কি গেছিলাম, এই যে হ্যাঁ, ওইখানে কোনো এমনি রেজাল্ট হয় নাই না।
সেন্ট্রাল গেছে, ওখানে কোন ম্যাচ জিততে পারেন নাই?
আর ওইখানে একটাই।
আচ্ছা, কয়টা ম্যাচ খেলছেন? একটা নাকি?
আর এই যে এই ইন্ডিয়াতে গেলাম সাব গেমসে,
সাব গেমস গুয়াহাটি 2016-তে।
গুয়াহাটি, হ্যাঁ হ্যাঁ, ওইখানে কোনো রেজাল্ট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে। আচ্ছা,
আর এই যে ইরানে
কত সাল এটা?
গেছিলাম 16 সালে, ওইখানে কোনো রেজাল্ট নেই।
ওখানে। তাহলে এখন তো আপনার কাছে সবার একটা বেশি প্রত্যাশা, টানা স্বর্ণ জিততেছেন, দেশকে তো কিছু দিতে হবে, সেটা কিভাবে এনজয় করতেছে, সে কি চ্যালেঞ্জটা একটু বলবেন?
আসলেই সেভাবে বলতে আমাদের ফেডারেশন চেষ্টা করতেছে, কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। যেমন আমাদের বাইরে যদি কোনো ক্যাম্পিংয়ের ব্যবস্থা থাকতো বা বাইরের যদি কোনো কোচ অলিম্পিক সেশন যদি চেষ্টা করতো, তাহলে অবশ্যই আমরা ভালো কিছু করতে পারতাম বাইরে। কিন্তু আমাদের তো দেশের কোচ, দেশের প্লেয়ার, ওই হিসাবে আমরা গিয়ে যে ফাইট করি, লড়াই করি, এইটাই অনেক। এর ভিতরে যদি আমরা আরও ডেভেলপ হতে পারতাম, যদি আমাদের বাইরের কোনো কোচ থাকতো, যে অলিম্পিক যদি এরকম কিছু একটা ব্যবস্থা করে দিত, তাহলে আমাদের বাংলাদেশের যে প্লেয়ারগুলো ছিল, এখন যে নতুন প্লেয়ারগুলো, এগুলো ওরা অনেক ভালো খেলতো।
আচ্ছা,
এখন তো আমরা ওই দিক দিয়ে অনেক পিছিয়ে আছি।
হ্যাঁ, অনেক কিছু আছে, বা আপনার নিজস্ব ভেন্যুও না, একবার এখানে খেলে, একবার ওখানে খেলে, একবার ওখানে খেলে।
হ্যাঁ, আমাদের নিজস্ব কোনো ভেন্যুও নাই।
আচ্ছা, আপনার সেরা স্বর্ণ কোনটা?
2014 সালে এটা হচ্ছে আমি সেরা পুরস্কার পাইছিলাম 2014 সালে ন্যাশনালে,
কি ছিল এটা? ওই কি ন্যাশনালে? আচ্ছা, আর কত কেজি ছিল সেটা?
তখন 61-তে ছিলাম।
100 কেজি।
জি,
আর এর বাইরে যে স্বাধীনতা কাপ, বিজয় দিবস, ইন্টার সার্ভিস, ওগুলোতে কি কি পদক, কয়টা স্বর্ণ?
ওইগুলো সব গোল্ড।
মানে আপনি কোনো হারেন নাই কখনো?
এই 2023 সালে এই ন্যাশনাল হারছিলাম একবার, তো ওই সেনাবাহিনীর সাথে।
সেনাবাহিনীর সাথে না? এবার জিতছেন।
আমার এই লাইফে একটাই হারা, তাও এই হারার অনেক কাহিনী আছে, এটার এখন বললাম না।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করছেন?
জি, আমার দুইটা মেয়ে।
কয় ছেলে মেয়ে আছে আপনার? এটা মেয়ে না?
জি
ভাই কয় সন্তানের জন্য?
আমার যমজ মেয়ে।
জমজ মেয়ে না?
জি
Very good. তাহলে দুজনেই মেয়ে সন্তানের জন্য, দুই দীপু দুই।
জি জি।
জি,
আচ্ছা, দুজনের মধ্যে প্রথম পরিচয় কবে?
এই খেলাতেই পরিচয়।
2013 সালে দুই ভাইয়ের পরিচয়।
আচ্ছা আচ্ছা, কি বড় ভাই ছোট ভাই কেমন বন্ধু দুজন কেমন?
না, খুবই ভালো, খুবই ভালো,
না, আলহামদুলিল্লাহ।
কেমন না?
খুব ভালো।
দুজনে তো
না, আমার দাদা হচ্ছে এমনি যদি অন্য ধর্মের হয়, তারপর আমাদের সাথে মিলেমিশে বা বড় ভাইয়ের মতো আমার ছোট ভাইয়ের মতো আদর করে, এবং কি অনেক অত্যন্ত ভালো লোক সে। আমাদের এই খেলার জগতে যতগুলো লোক আছে সিনিয়র, এর ভিতরে উনি অন্যরকম।
দুজনের মোকাবেলা হয় নাই না?
জি।
না না না, ও এক ওয়েটে খেলছে, আমি আরেক ওয়েটে খেলছি।
দুজনের মোকাবেলা হয় নাই। তাহলে এখন দুজনেই তো একটা অপূর্ণতা আছে এসি গেমসে কোনো পদক না জেতার, না? এটা একটা কষ্ট না?
জি জি
জি জি
আন্তর্জাতিক কোনো পদক কারো নাই না?
জি না,
ঠিক আছে, আমরা আশা করি আপনি একটা পদক পাবেন, কেমন?
ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ, ধন্যবাদ।